টিএসসিতে আবার ফিরে আসছে শেখ হাসিনার সেই গ্রাফিতি ঘৃণা স্তম্ভ এবং ঘৃণা স্তম্ভের মধ্যে শেখ হাসিনার সেই ছবি। দর্শক জানেন যে 5ই আগস্ট মেট্রো রেলের এই জায়গাটিতে শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচারী শেখ হাসিনার ছবি ছিল, যেটিতে 5ই আগস্ট সারাদিন আমরা দেখেছি যে ছাত্র জনতা সবাই এই ছবিতে তারা ঘৃণা প্রকাশ করেছে, জুতা ছুঁড়ে মেরেছিল, সেই সময়টাতে জুতার মালা পরানো হয়েছিল এবং সেই সাথে রক্তের ছোপ ছোপ দাগ ছিল এবং সেটি এক প্রকার অলিখিত ঘৃণা স্তম্ভে, ঘৃণা স্মারকে প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু আমরা দেখেছি গতকাল রাত্রে এটি মধ্যরাতে এই জায়গাটিতে সেই ছবি মুছে ফেলে নতুন করে একটি গ্রাফিতি আঁকা হয়। মূলত পুরো পিলারটিতেই আসলে মুছে ফেলার চেষ্টা ছিল। আমরা যদি পাশের দেয়ালটিতে দেখানোর চেষ্টা করি, যে দেয়ালে শেখ মুজিবুর রহমানের ছবি ছিল এবং সেই পুরো দেয়ালটি কিন্তু সাদা রঙে ঢেকে দেওয়া হয়েছে। এমনটি পরিকল্পনা ছিল এই দেয়ালটিতে। তবে যখনই আসলে এই দেয়ালটির অর্ধেক অংশে চলে আসে, তখনই ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা মূলত এই বাধাটি দেয় এবং সেই বাধার মুখে এই আবারও নতুন করে একটি ইয়াহিয়া যে সেই ভয়াল চিত্র, সেটি একটি গ্রাফিতি আকার অঙ্কনের চেষ্টা করা হয় এবং সেই গ্রাফিতি মুছে আবারও আজকে নতুন করে রাত 11টার দিকে এই গ্রাফিতি মোছার চেষ্টা চলছে। আমরা দেখতে পাচ্ছি এখানে বড় একটি ক্রেন নিয়ে আসা হয়েছে এবং এই ক্রেন দিয়ে কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে এই গ্রাফিতিটি মুছে ফেলা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছিলাম যে ক্রেন নিয়ে আসা হয়েছে এবং এই ক্রেন দিয়ে তারা মূলত এই জায়গাটিতে আবারও নতুন করে স্বৈরাচার শেখ হাসিনার যে প্রতিচ্ছবি, স্বৈরাচারী আমলে অর্থাৎ 5ই আগস্টে যে দৃশ্যটি আসলে এই পিলারটিতে অঙ্কন করা হয়েছিল, সেই পিলারটি আবার নতুন করে ফিরে আসছে। আমরা এখানে যারা অবস্থান করছে বিভিন্ন ছাত্র সংগঠনের নেতা, তাদের সাথে একটু কথা বলতে চাই।
শক্ত হাতে প্রতিহত করব, এই ঘোষণাটি আমরা দিয়েছিলাম।
তারপরে আমরা দেখেছি যে ছাত্র নেতারা এসছেন এবং সেখানে তারা কি পদক্ষেপ নিচ্ছেন যদি একটু জানাতেন।
আমরা আসলে যেটি চাচ্ছি, আমাদের এ ধরনের যত ঘৃণাস্তম্ভ আছে এবং যেই যেই জায়গাগুলোতে আমরা মূলত প্রতিবাদ জানিয়েছিলাম, যা যা যে কোনো যা যা কাজের মাধ্যমে আমরা প্রতিবাদ জানিয়েছিলাম, কোনো প্রতিবাদী কণ্ঠস্বরকে, প্রতিবাদী চেতনাকে এবং প্রতিবাদী যেই আমরা যে চিহ্ন রেখে গিয়েছি, এই চিহ্নকে যদি কেউ মুছে ফেলার ন্যূনতম চেষ্টা করে, তাদেরকে আমরা ধুমড়ে মুছে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, কেন মনে হয়েছে যে শেখ হাসিনার সেই 5ই আগস্টের ঘৃণা স্তম্ভ, যেখানে আমরা দেখেছি যে মানুষ জুতা ছুঁড়ে মেরেছে, ঝাড়ু ছুঁড়ে মেরেছে, ঝাড়ু দিয়ে বাড়ি দিয়েছে উপরে উঠে জীবনের ঝুঁকি নিয়ে, সেই যে একটা স্মৃতি, জুলাইয়ের যে স্মৃতি, সেটি কেন মুছে ফেলার তাগিদ হলো? আপনার কি মনে হয়, এটা কি ষড়যন্ত্র, কোনো ষড়যন্ত্র নাকি আসলে ভুল, কি বলছেন আপনি?
সত্যিকার অর্থে দেখুন, আমরা এটিকে অনিচ্ছাকৃত ভুল তখনই ভাবতাম যদি এটি দিনের আলোতে হতো। যে বিশ্ববিদ্যালয় প্রশাসন যে খোঁড়া যুক্তি দিয়ে দেখিয়েছে, আসলে তারা পরিচ্ছন্নতার কাজের কথা বলছেন যে পরিচ্ছন্নতার কাজ করতে গিয়ে তারা এটিকে পরিষ্কার করার চেষ্টা করছে। তো আমার কথা হচ্ছে, আমার যে আহত ভাইয়েরা এখনো হসপিটালে কাতরাচ্ছেন, তাদের যে ক্ষতস্থানে যেই অপরিষ্কার যেই তাদের যে ক্ষতস্থান রয়েছে সেটিকে পরিষ্কার করার জন্য কোনো উদ্যোগ না নিয়ে এই যে ঘৃণাস্তম্ভ যেটিকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছিলাম সেটিকে পরিষ্কার করার জন্য মধ্যরাতে কি এমন উদ্যোগ নিতে হলো? এবং আমরা মনে করি যে এটির মধ্যে কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে কিনা এটি নিশ্চয়ই প্রশাসন খতিয়ে দেখবেন, এবং যদি কেউ জড়িত থেকে থাকেন তাকে যথাযথ শাস্তির ব্যবস্থা করে এটিকে আসলে একটি উদাহরণ হিসেবে দেখতে হবে। কারণ আমরা এটির মধ্যে আসলেই ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। তা না হলে
যদি মুছে ফেলা হয় তাহলে লাভটা কার?
দেখুন, এই যে ঘৃণাস্তম্ভ যেটি মুছে ফেলার চেষ্টা করা হয়েছে এটির মধ্যে যে কোনো মহলের স্বার্থ থাকতে পারে বলে আমরা মনে করছি, এবং কারো যদি স্বার্থ সংশ্লিষ্ট থেকেও থাকে সেক্ষেত্রে এই স্বার্থান্বেষী মহলকে চিহ্নিত করে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে। কারণ আমরা মনে করছি যে যারাই এই ঘটনার সাথে জড়িত তারা স্বৈরাচারের পৃষ্ঠপোষক নতুবা তারা দোসর। যেহেতু এটির সাথে প্রক্টর ওতপ্রোতভাবে জড়িত এবং তিনি যেহেতু এটির পারমিশন দিয়েছেন, আমরা তার পদত্যাগেরও দাবি করছি এই জায়গা থেকে।
দর্শক দেখছিলেন যে বিভিন্ন ছাত্র সংগঠনের, যেমনটা আমি তাদের সাথে কথা বলে জানার চেষ্টা করেছি যে বিভিন্ন ছাত্র সংগঠন তারা আসলে একত্র হয়ে উদ্যোগ নিয়েছেন যে পুনরায় সেই ছবিটি চিত্রায়িত করা হবে, যে ছবিটি 5ই আগস্টে তৈরি হয়েছিল, ক্ষোভের তৈরি হয়েছিল ঘৃণা স্তম্ভ। আমরা আরো একজন আন্দোলনকারীর সাথে কথা বলতে চাই যিনি জুলাই আন্দোলনে বড় একটা ভূমিকা রেখেছেন এবং সেই সাথে বৈষম্য বিরোধী আন্দোলনের সহযোদ্ধা। আপনার কাছে জানতে চাই যে এই যে জুলাইয়ের স্মৃতি স্তম্ভ, যেটাকে আপনারা বলছেন ঘৃণা স্তম্ভ, আজকে একটা বিক্ষোভ মিছিল করেছেন, সেই স্মৃতিটা মুছে ফেলার আসলে তাগিদটা কাদের হলো, কেন হলো, কি মনে হয়?
দেখেন, মূলত যারা আমাদের এই জুলাইকে মুছে ফেলতে চায়, এই ইতিহাসকে মুছে ফেলতে চায়, তারাই মূলত আমাদের যে মুরালটি ছিল এবং মুরালে আপনারা দেখেছেন নিশ্চয়ই যে রক্তের দাগ ছিল, সেখানে জুতার মালা পরিহিত ছিল এবং মানুষের ঘৃণা ভরে সেখানে থুতু নিক্ষেপের পর্যন্ত আমরা ছবি দেখেছি। ফলে যারা আসলে ইতিহাসকে বিকৃত করতে চায়, যারা এই ইতিহাসকে, এই জুলাইকে, এই রক্তকে যারা মুছে ফেলতে চায়, তারাই মূলত এই কাজটি ঘটিয়েছে বলে আমাদের ধারণা।
আসলে এই যে স্মৃতিটা যদি মুছে ফেলা যায় তাহলে লাভটা কার? এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে এটা অনিচ্ছাকৃত একটা ভুল, আপনার কি তাই মনে হয়?
একদমই না। আসলে অনিচ্ছাকৃতভাবে একটা মধ্যরাতে, অনিচ্ছাকৃতভাবে মধ্যরাতে কিভাবে ক্রেন দিয়ে, এটা তো সহজ কোনো কাজ না, এটা একটা বাচ্চা ছেলে বুঝবে যেটা কোনো সহজ কাজ না যে ভ্যান গাড়ি দিয়ে আসলাম আর মুছে দিয়ে গেলাম। এটা মুছতে একটি ক্রেন লাগে, মধ্যরাতে এটা করা হয়েছে। আমার মনে হয় না যে কেউ এই কথা বিশ্বাস করেছে, তারা যদিও ভুল স্বীকার করেছে, কিন্তু আমার মনে হয় না সেটি আসলে অনিচ্ছাকৃতভাবে হয়েছে। আর আপনি যে প্রথম যে প্রশ্নটি করলেন সেটি হচ্ছে যে আসলে কাদের লাভ। আসলে মূলত যে আওয়ামী দোসর, যে ফ্যাসিস্ট যে শেখ হাসিনা, তার দল আওয়ামী লীগ এবং তার যে সহযোগী যে দলগুলি ছিল, মূলত লাভটা তো তাদেরই। কারণ এই ইতিহাস বিকৃত করে, এই ইতিহাসকে আসলে মুছতে চেয়ে তারা আমাদের রক্তের উপরে আবার অপমান করেছে, আবারও একটি বেইমানির মতো তারা কাজ করেছে। ফলে আমরা কখনোই চাই না সেই জুলাইকে তারা মুছে ফেলতে, যতটুকুই চাক আমরা যেন এই জুলাইকে মুছে ফেলতে না দিই। এবং আমাদের প্রত্যেক জায়গা থেকে গতকাল রাত থেকে যেমন ফেসবুক সরগরম হয়ে গিয়েছিল, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা প্ল্যাটফর্ম, আসলে আমরা সকলে ঐক্যমতে পৌঁছেছি যে আসলে সেই ইতিহাসকে বিকৃত করতে দেওয়া যাবে না এবং ইতিহাসকে মুছে ফেলতে দেওয়া যাবে না। এই জন্যই আজকে সকল ছাত্র সংগঠনের পক্ষ থেকে আজকের এই প্রয়াস আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, আবারও আঁকা হচ্ছে টিএসসির সেই মেট্রো রেলের পিলারে স্বৈরাচারী শেখ হাসিনার সেই ঘৃণা স্তম্ভের যে ছবি, যে প্রতিকৃতি, যে গ্রাফিতি, যে ছবিটি শেখ হাসিনা সরকারের আমলেই ছাত্রলীগের পক্ষ থেকে এই পিলারে আঁকা হয়েছিল। সেই ছবিতে আমরা দেখেছিলাম তাদের আঁকা ছবিতে জুলাই 5 আগস্টে ছাত্র জনতা কিভাবে ঘৃণা প্রকাশ করেছিলেন এবং সেই ঘৃণার একটা বহিঃপ্রকাশ কিন্তু এই ছবিটি দেখে সে সময় বোঝা যেত। এবং সেই গ্রাফিতিটি মুছে নতুন করে আবার কেন আসলে প্রয়োজন পড়লো, এই প্রয়োজনীয়তা বিশ্ববিদ্যালয় প্রশাসন যেমনটা বলছিলেন যে মেট্রো রেলের আসলে মেট্রো রেল সংস্কার এবং সেই সাথে মেট্রো রেলের পরিচ্ছন্নতার কাজের অংশ, এবং তারা বলছিলেন এটি আসলে ভুল করে তারা করে ফেলেছেন, এমনটাই তাদের ভাষ্য। তবে যারা ছাত্র জনতা রয়েছেন তারা বলছেন এটি ভুল নয়, পরিকল্পিত কোনো ষড়যন্ত্র হতে পারে জুলাই বিপ্লবের যে স্মৃতি সেটি মুছে ফেলার জন্য। দেখছেন নতুন করে ক্রেন নিয়ে আসা হয়েছে, ছাত্র জনতা রয়েছেন এবং অঙ্কনের যে সব জিনিস রয়েছে প্রতিটি জিনিসই রয়েছে। কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম ক্রেন দিয়ে যে গতকাল যে গ্রাফিতিটি পুনরায় অঙ্কন করা হয়েছিল সেই গ্রাফিতিটি সাদা রঙে মুছে দেওয়া হয়েছে। এই রংটি আসলে শুকানোর জন্য অপেক্ষা করা হচ্ছে। যদি এই রংটি শুকানো হয়ে যায় পরবর্তী যে অঙ্কনের কাজ সেটি কিন্তু শুরু হয়ে যাবে।